আমি দুবার করে চালু করলাম। তোমাকে তো মনে হচ্ছে ফলো পাঠিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেবো, দেখে নেবো, আমি আজকে দেখে নেবো। তুমি আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করো, আমি কমেন্টগুলোকে রাত্রে না চেক করি। ধোয়া ধোয়া সব কিছু, হ্যাঁ ধোয়া ধোয়া গো, গরিব মানুষ, ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে, ঠিক করতে পারিনি। তোমার সব দামি দামি ফোন, একটা ফোনে এলবি চালু করবে, একটা ফোনে অন্য জায়গায় কমেন্ট করবে, আর একটা ফোনে এলে কথা বলবে। আমাদের একটাই ফোন, তাও ডিসপ্লে খারাপ, কি জ্বালা। ভালোবাসা দিচ্ছ খান ভাই, হাসছো, হাসো, হাসা ভালো, ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা তোমাকে, তুমি তিনটে দেখে তোমায় চারটে দিলাম। দাদা তুমি বলে দাদা তোমার হেভি লাগছে, thank you. বলো বন্দনা, হাসছো, হাসো হাসো, হাসলে সত্যি হাসলে রক্ত ফিল্টার থাকে গো। পাঁচটা লাইক, আমি পাঁচটা লাইক, তোমার তিনজন লাইক করেছো, দুটো লাইক আমাকে কে করে দিয়ে চলে গেছে জানি না। বন্দনা বুঝলে কি, বন্দনা হয়তো দুটো আইডি দেখেন করেছো, হতে পারে, বিশ্বাস না বিশ্বাসের কোনো কারণ নেই। पर्वतों से आज मैं टकरा गया, तुमने दी आवाज लो मैं आ गया, तुम बुलाओ मैं ना। আর একটা লাইভ হলো দেখো, বাবা আমি কাজ করছি ভাই, তুমি কিসের কাজ করো ভাই? ভাই তুমি কিসের কাজ করো? দুটো আইডি দেওয়া আছে তোমার কাছে, thank you. তোমাকে আমি পাঁচটা পাঁচটা আইডি দেবো, সাতখানা আইডি দেবো, সাতটা আইডি দেবো, ঠিক আছে? তুমি যেদিকে নাইট করবে তোমাকে সাতখানা আইডি দেবো, ল্যাপটপ থেকে দেবো। ল্যাপটপ থেকে আইডি দিলে কোনো প্রবলেম আছে? বলছি আমার ফটোর অপশনটা আসছে না বন্ধ না কি ব্যাপার বলো তো? আমি ফটো আমি এলবি চালু করলাম তো, অনেক সময় ফটো আসে, আমি ফটো লাগিয়ে দিই, আজকে আসে না গো। আমি ঝুড়ি নিয়ে বসে আছি তোমার ভালোবাসাগুলো নেওয়ার জন্য, ঝুড়িতে সব ভরছি, ঝুড়ি যেন খালি থাকে, এত ভালোবাসা দেবে, ঠিক আছে? ঝুড়ি আমি ভরে ভরে নেবো।
না প্রবলেম নেই। বলছি আমার আমার এই যে ফটো লাগছে ওইটা একটু বলো না কেন হচ্ছে আজকে হলো না। তুমি ভালো করে দেখো, অপশন আসবে। এখনও আসবে? এখন তো আর আসছে না, আসছে না। ভালো করে দেখছি আসছে না। দেখো না ধোঁয়া ধোঁয়া কি বাজে লাগছে, কি বাজে লাগছে গো ধোঁয়া ধোঁয়া, বুঝলে? কত ক্যামেরাটা মুছবে, ডিসপ্লেটা না খারাপ হয়ে গেছে, ঠিক করবো করে করা হচ্ছে না। আমি অন্য ফোন নেবো বলে ঠিক করে নি, আসে না ফটোর অপশনটা আসে না, যে আসে না। চুল দেখো না, চুল কত বড় বড় চুল হয়ে গেছে, দেখেছো? চুলগুলোকে কাটতে হবে, চুলগুলোকে কাটতে হবে, কত বড় বড় চুল হয়ে গেছে, কি অবস্থা। আমার এলবি থেকে রিপোর্ট মেরেছে মনে হচ্ছে, আর ভিউজ হচ্ছে না, ভিডিওতে ভিউজ হচ্ছে না। শোভা যদি রিপোর্ট মেরে থাকিস তাহলে আমি বালিগঞ্জে গিয়ে তোকে রিপোর্ট মেরে আসবো। শোভা কদিন আমাকে কি টাইম দিচ্ছিল, কি হাসি মজা হচ্ছিল লাইফে, কোথায় চলে গেল, গুম হয়ে গেল মেয়েটা। না না গুম হয় না।